আজকের ভাতটাও দেখো গলা ভাতই হলো। তো ভাত দেখেই বোঝা যাচ্ছে ভাতটা গলে গেছে আর কি। ভাত বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, আর আস্তে না আস্তে দেখো ভাতটা একদম গলে গেল। এবং এখন ফ্যানটা ঝেড়ে নেবো, ফ্যানটা ঝেড়ে চলে এসেছি এ ঘরে। মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এই চালটা নিয়ে এসছে 3 দিন আগে, দুদিন থেকে সমানে ভাত করছি, তো ভাতটাই না এরকম গলে যাচ্ছে। আজকে না 3 দিন হলো, আর গলা ভাত খেতে না একদম ভালো লাগে না। আজকে ভেবেছিলাম যাতে ভাতটা ঠিক হয়, কিন্তু আজকের ভাতটাও গলে গেছে। মানে চালটা এমনই না বুঝতে পারছি না। এদিকে যখন ভাত আর কি দেখতে যাচ্ছি যে ভাতটা কেমন হয়েছে আর কি, তখন দেখা যাচ্ছে যে ভাতটা অনেকটা শক্ত, কিন্তু 2 মিনিটের মধ্যেই জানি ভাতটা কেমন জানি গলে যাচ্ছে। তো যাই হোক, আজকেও ভাতটা গলে গেছে। ভেবেছি সেদ্ধ ভাত খাবো আজকে, আর সেদ্ধ ভাত তো একদমই গলা গলা ভালো লাগে না। আমি স্নান করে নিয়েছি, বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। ঘড়িতে বাজে ওই প্রায় 12টা, 2-3 মিনিট বাকি আর কি। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা মকর সংক্রান্তি। তো আজকে পৌষ মাস চলে যাচ্ছে, আর আজকের দিনে না আমাদের বাঙালিদের ঘরে জানো তোমরা যে একটা পিঠে খাওয়ার নিয়ম আছে, মানে পিঠে খায় আর কি, প্রত্যেক ঘরে ঘরে হয় কম বেশি আর কি। তো আমি তো পিঠে কিছু বানাতে পারি না, তো আমি পিঠে খাওয়া মানে মায়ের কাছে গিয়ে খেতাম, এখন দিদির কাছে গিয়ে খাই। তো মা তো দিদির কাছেই থাকতো, একই ব্যাপার, মা দিদিই করে খাওয়ায় আর কি। তো এখন তো মা তো চলে গেছে, আর তোমরা জানো কিছুদিন আগে আমি ঘুরে এলাম, আর দিদি কিন্তু পিঠে পায়েস সমস্ত কিছুই করে খাইয়েছে। তা সত্ত্বেও আজকে যেহেতু পৌষ মাস, আর আমিও একজন মা, আমারও একটা ছেলে আছে তোমরা জানো, তো সেও বড় হচ্ছে, একটু একটু করে খেতে শিখেছে আর কি। তো আমি তো পিঠে তোমাদের বললাম সেরকম বানাতে পারি না, তারপরেও আমার রান্না বান্না হচ্ছে তোমার ইন্ডাকশানে, তো এখানে সাজের পিঠে করা যাবে না। তারপরে এখন হয়তো ওই যে ইন্ডাকশানের যে এগুলো আছে সাজের পিঠে করার মতো কিছু আর কি ননস্টিকের বাসন বেরিয়েছে দেখেছি, কিন্তু সেটা আমার কাছে নেই। তো আমি ভাবছি যেহেতু আমার ছেলে পছন্দ করে না চুষির পায়েস, মানে চুষি পিঠা হয়, চুষি পিঠার পায়েসটা খুব পছন্দ করে। তো আমার কাছেও চালের গুঁড়ো ছিল আর কি ফ্রিজে, তো আমি ভাবলাম চুষি কেটে পায়েস রান্না করব বাবানের জন্য, ওটাও খুব ভালো খাবে আর কি, আর আমারও বেশ ভালোই লাগে। ওই জন্যই গরম জলে সামান্য নুন দিয়ে পরিমাণ মতো আর কি চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি, তোমরা দেখলে। এবার এটাকে মেখে নিচ্ছি, এটা করে রেখে দেবো, এক্ষুনি এটাকে চুষি কাটবো না। আর তারপরে কি একটু বললাম সেদ্ধ ভাত করেছি, সেদ্ধ বলতে ভাতে দিয়েছিলাম আলু সেদ্ধ আর সিম সেদ্ধ। আর এখন করব বন্ধুরা ভাবছি ডিমের অমলেট করব, আর মানে আর কিছু করবো না, ডিমের অমলেট করবো, আর একটুখানি বেগুন ছিল বেগুনটা ভাজা করবো ব্যাস। আর সিম সেদ্ধ আলু সেদ্ধ আছে, কালকের অল্প একটু তরকারিও আছে ফ্রিজে আর কি ফুলকপির, তো মিলে ঝিলে খাওয়া দাওয়া হয়ে যাবে দুজনার। আর আমার এই যে ডিম আর ওই ধনে পাতা নিয়ে চলে এসেছি ওখান থেকে পেঁয়াজ, ভাবছি আজকে ডিমের অমলেটটা একটু ধনে পাতা পেঁয়াজ লঙ্কা কুচিয়ে একটু টেস্টি করে বানাবো আর কি। জলের বালতি বসিয়েছিলাম, ভরে গেছে অনেক।
তো আমি এখন ওই যে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমের অমলেটটা করব। আর এখন বেগুনটাও ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে বেগুন ভাজা হওয়ার পরে দেখো চামচ নেই আশেপাশে, ওই জন্য হাত দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি আর কি। তো হাত দিয়ে কাজ করার মতো শান্তি আর কোনো কিছুতে নেই, তাই না? তো যাই হোক, আমি এই যে ডিমের অমলেটটা করতে থাকি, তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। আশা করছি আজকের ব্লগটা সবার খুব ভালো লাগবে, পাশে থেকো। তো ফ্রেন্ড, রান্নাঘরের কাজ কমপ্লিট একদম। আর আমি এখন রান্নার জায়গাটা মুছে নেব। আর অল্প কিছু বাসন আছে, বাসনগুলো মেজে তারপরে আর কি ও ঘরের দিকে যাব। তো রান্না বান্না বলতে তরকারি তো কিছু করিনি, তোমাদের বললাম ভাজাভুজি করেছি, একটু বেগুন ভাজা, ডিমের অমলেট। তো ইচ্ছে করছিল অনেকদিন পরে একটু সেদ্ধ ভাত খাই, তো ওই জন্যই করলাম না। তাছাড়া কালকের একটু তরকারিও আছে, তো আগের দিনের একটু তরকারি বেঁচে গেলে পরের দিনের আর সেরকম কোনো ঝামেলা হয় না, এটা ওটা করলেই টুকিটাকি হয়ে যায় আর কি।
চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসেই দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি। এই যে শিমগুলো বের করেছি ভাত থেকে, আলুগুলো। আর শিমটা আমি কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখবো, আর আলুটা আমি শুকনো লঙ্কা যেটা ভেজেছি ওটা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখবো। মানে কোনো কিছুতে কাঁচা পেঁয়াজটা দিইনি। ডিমের অমলেট আর কালকের এই যে বললাম একটু ফুলকপির তরকারি আছে, এই যে এটা গরম করে নেব। তো আজকের খাবারটা তো দারুণ ছিল, যদি না ভাতটা একটু মানে ঠিক থাকতো তাহলে আরও ভালো লাগতো। ভাতটা যেহেতু একটু গলা হয়েছে, সেদ্ধ ভাত কিন্তু গলা গলা ভালো লাগে না। কিন্তু খাবারের যে কটা আইটেম আছে, মানে সিম সেদ্ধ, আলু সেদ্ধ, ডিমের অমলেট, প্রত্যেকটা দারুণ হয়েছিল। মাখাটা মানে দারুণ দারুণ লেগেছে, খেতে খুব ভালো লেগেছে আর কি। খাওয়া দাওয়া শেষে চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে পরে আবার আসছি। খাওয়া দাওয়া শেষে এই যে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, আবার উঠে পড়েছি। ঘড়িতে বাজে ওই প্রায় 3টে। তো উঠে পড়েছি, তোমরা জানো আমি একটু চুষি পিঠা করব। তো চুষি পিঠাগুলো তো কাটতে হয় তাই না, লম্বা লম্বা করে। তো কীভাবে করব সমস্তই তোমাদের সাথে একটু হলেও শেয়ার করব। আর যেটা না খেলে আমি সুস্থ থাকবো না বা সুস্থ হব না, সেটাই খাওয়া হয় না টাইম মতো, সেটা হলো ওষুধ। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে যেই একটুখানি সহ্য শুতে যাই আর কি, তারপর না দুপুরের ওষুধটা টাইম মতো খাওয়া হয় না। আজকে যেহেতু উঠে পড়েছি, কাজ আছে, ভাবলাম আগে ওষুধটা খেয়ে নিই। ওই যে ওষুধটা নিয়ে নিলাম। বাবানও উঠে পড়েছে, কারণ বাবানও দুপুরবেলা ঘুমায় না, আমি আর কি ঘুমাতে দিই না। তাহলে ওর যেহেতু 4:30 থেকে পড়া আছে, তো ঘুমাতে দিলে কখন উঠবে, ওই জন্যই আর কি ঘুমায়নি। তো যাই হোক, ও একটু বই নিয়ে বসবে, আমি আমার কাজগুলো করব। তো চলো সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা একটা পেপার পেতে নিয়ে বসে পড়েছি, থালাটাকে উল্টে দিয়েছি। দিদি, মা, মানে মা দিদি এরা যেমনভাবে করে সেরকম করার চেষ্টা করছি আর কি। লম্বা করে এই যে লেচি তৈরি করে নিয়েছি আর একটু গুঁড়ো দিয়েছি। ঠিক এইভাবেই না আমার মা করতো, দিদিও করে আর কি। কিন্তু আমি দেখো পারছি না, হচ্ছে না আমার কাছে। আর তাছাড়া আমার এই আটা মাখাটাও যেন, আটা বলতে না চালের গুঁড়ো বললাম, তো যাই হোক এটা না নরম হয়েছে বুঝলে তো। তো এইভাবে আমি কাটতে পারছি না, কখনো কাটিনি, কিন্তু ভেবেছিলাম হয়তো সহজই আছে পারবো, কিন্তু এটা আমি পারলাম না। তো আমি এগুলো হাতে করে নিচ্ছি ঠিক এইভাবে।
ছোটো ছোটো করে নিয়ে হাতের মধ্যে এরকম ডলে ডলে আর কি করছি এগুলো। তো আমার তো কোমর পিঠ যেন ভীষণ ব্যথা হয়ে গেছে, বসে থেকে আর পারছি না। তো আর করব না, কিছুটা রেখে দিচ্ছি, কারণ এটা আমি আর করতে পারবো না। ভীষণ হাঁপিয়ে গেছি বসে বসে, কোমরটা ব্যথা হয়ে গেছে। যতটা করতে পেরেছি ততটাই আর কি পায়েস করবো, আর এটা আমি ফ্রিজে রেখে দেবো, অন্যদিন দেখা যাবে। আর নারকেল থাকলে হয়তো পুলি পিঠে করতাম, তো ঘরে তো এখন কোনো নারকেল নেই, তাহলে পুলি পিঠে হয়ে যেত আর কি। তো যাই হোক বন্ধুরা, ওটা ফ্রিজে তুলে দিয়ে আমি ঘরটাকে একটু মুছে নিচ্ছি এই যে। তারপরে রেডি হতে হবে, কারণ হাতে আর টাইম নেই। 4টের বেশি বাজে, বাবানের 4:30 থেকে পড়া। তো ওর আন্টি ফোন করে বললো 4:30 থেকেই পড়া, তো ওকে নিয়ে বেরিয়ে পড়বো আর কি। তারপরে ওখান থেকে এসে তারপরে পায়েসটা করব, বাবান পড়ে এসে আর কি টিফিনে খাবে, এরকমই চিন্তাভাবনা আছে আর কি। তো আমি এখন যাব কলের দিকে, একটুখানি হাত মুখ ধুয়ে আসবো, ধুয়ে এসে রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়বো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, ঘড়িতে বাজে 5:35। আর আমি এখন পায়েসের জন্য দুধটা জাল দিতে বসাচ্ছি। ফ্রিজে যেহেতু দুধের প্যাকেটটা রেখেছিলাম, তো বাইরে রাখতে মনে ছিল না, তাই দেখো দুধটা কেমন চাকা হয়ে আছে। তারপরে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে ওর মধ্যে এলাচ, তেজপাতা সমস্ত কিছু চিনি দিয়ে ভালো করে জাল দিয়ে তারপরে আমি চুষিগুলো এখন দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফোটাবো, আর ওটা যখন ঘন হয়ে যাবে তখন নামিয়ে নেবো আর কি। তো দিয়ে ফোটাতে দিয়েছি, আর এই যে ফুটছে, এখনও কিছুক্ষণ ফুটবে, যখন দুধটা একদম ঘন হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। পরিমাণ মতো স্বাদ মতো আমার সামান্য একটু নুন দিয়েছিলাম। সব জিনিসে নুন না দিলে, মানে অনেকে আছে পায়েসে নুন দেয় না, নুন না দিলে কিন্তু টেস্ট আসে না, সামান্য হলেও দিতে লাগে। পায়েস রেডি, আমি বাটিতে তুলে দিচ্ছি, প্রত্যেকটা বাটিতে রাখবো। আর আজকের এই মকর সংক্রান্তিতে কিন্তু আমি আমার ছেলের পছন্দের এই যে চুষি পিঠার পায়েস করলাম বন্ধুরা, দারুণ হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। শ্বশুরমশাইকে ডেকেছি, বাবাকে, বাবা এসে রাতে খেয়ে যাবে। বাবানকে বললাম খেতে কেমন হয়েছে বলো, তো ও তো কিছু বলতে চাইছে না, প্রথম দিকে দেখছে আর কি, তারপরে বলছে দারুণ হয়েছে আর কি। সত্যিই দারুণ হয়েছিল পায়েসটা, খুব ভালো হয়েছিল খেতে। আর আমি নিজেও একটু টেস্ট করব। আর এই যে বসে পড়লাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। মকর সংক্রান্তিতে তোমাদের জানাচ্ছি অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা। সবাই খুব মজা করো, পিঠে খাও, আর সবাইকে সঙ্গে নিয়ে আর কি। আর আমার শ্বশুরও আসবে, এসে পিঠে খেয়ে যাবে। আমি এখনই তোমাদের গুড নাইট বলছি, টাটা, আসছি আগামীকাল আবারও।